হ্যালো নমস্কার। এখন চন্দন বেটে নিচ্ছি, এই যে সব রেডি। রোমানি এবার দিচ্ছে।
তৃতীয়ায় দিয়ে ফোঁটা, তৃতীয়ায় দিয়ে নিতা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা, আজ থেকে আমার ভাইয়ের জমের দুয়ারে পড়লো কাটা।
ও আচ্ছা, ছোট্ট ক্যামেরাম্যান। মাছের তেল ঝাল একদম রেডি। চিংড়ি মাছের মালাইকারি রেডি। নয়টা বাজে, দশ মিনিটে রেডি হয়ে গেলাম। হ্যালো নমস্কার। তো এখন বাজে হচ্ছে সকাল সোয়া আটটা। তো আজকে হচ্ছে bhaifota. তো আমি এখন রেডি হচ্ছি সকাল সকাল। এদিকে একটু কাজও করে দিচ্ছি বাড়িতে, আর এখন আমি রেডি হয়ে যাব ফটাফট করে। তারপরে আজকে অনেক অনেক কাজ আছে। তো এই যে মেহেন্দি পরা অলরেডি শেষ। আর এবার এই মেহেন্দিটা খুব খারাপ ছিল, যার জন্যে আমার মেহেন্দিটা একদমই উঠে গেছে। আর এই হাতে রাতে মেহেন্দি পরেছি, সুন্দর হয়েছে। তো এখন আমি রেডি হব চটজলদি করে, বেশিক্ষণ সময় নাই। তো দেখা হচ্ছে একটু পরে। এই যে এখন আমি রেডি হয়ে নেব ফটাফট করে, বেশি দেরি করব না।
তো আজকে হচ্ছে ভাইফোঁটার দিন। ভাইফোঁটার এই ব্লগটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো যেহেতু বাড়ির বউ বলে কথা, নতুন নতুন গিয়েছিলাম, এই জন্য শাড়ি পরতেই হবে। আর যে কোনো অনুষ্ঠানে শাড়ি পরতে কিন্তু খুব খুব ভালো লাগে আমার। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো শাড়ি পরবো আর গোটা ঘরে টুকটুক করে ঘুরে বেড়াবো, খুব খুব ভালো লাগে। তো যেহেতু ভাইফোঁটার দিন আছে, বাড়িতে কিন্তু অনেক অনেক লোকজন আসবে, ফ্যামিলি মেম্বাররা, দাদারা আসবে, সবারই আজকে bhaifota হবে, যার জন্যে আমরাও চলে এসেছি বড় মানির বাড়িতে। তো আমরা এখন আছি Birati তে, বড় মানির বাড়িতে। তো আমি তো দশ মিনিটে রেডি হয়ে গেলাম সকাল সকাল, আর একবারেই শাড়িটা পরে নিয়েছি। হাজব্যান্ড এদিকে একটু রেস্ট নিচ্ছে, ও পরে উঠে রেডি হয়ে নেবে। এদিকে দিদিরাও কিন্তু রান্না বান্নাতে কিন্তু একদমই ব্যস্ত হয়ে গেছে। তো আমাকে তো বেশি কাজ করতে কেউই দেয় নাই। তো আমার কাজ হচ্ছে এই চন্দন বাটা, ওই দুব্বাগুলো পরিষ্কার করা, ব্যাস এইটুকুই। তো আমি এখন সকাল সকাল বাজে ওই নয়টার মতন স্নান করে রেডি হয়ে এই ফোঁটার দিবে যখন, ওইটার জন্য এই দুই রকমের চন্দনটা রেডি করে নিচ্ছি। একটা হচ্ছে লাল চন্দন আর একটা হচ্ছে সাদা চন্দন।
তো দুই রকমের চন্দনটা বাটা হবে, একটা এই যে সাদাটা এখন বাটলাম, এই লালটাও নাকি বাটতে হবে। দুই রকমই চন্দনটা লাগবে। তো প্রথমটা বেটে নিয়েছি, এবার এইটা বেটে নিচ্ছি। হাতটা একদম সাদা সাদা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে লাল চন্দন, এই যে এটাও বেটে বেটে নিতে হবে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে সাদা, একটু আলোতে দেখাই। এই যে এটা হচ্ছে সাদা একরকম, আর একটা লাগবে হচ্ছে এই লালটে, দুটোকেই বেটে নিব। তো এটা সাইডে রাখি। এই যে লাল চন্দন, লাল, আমার হাতে মেহেন্দি পরা না, এই জন্য লালটা বোঝা যাবে না, লাল ভাবটা। এই যে দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে, এই যে লাল চন্দনটা। এই যে চন্দনটা এখন বেটে নিচ্ছি, সাদাটা তো বাটা হয়ে গেছে, এবার লালটা বেটে নিই, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমার দুই রকমের চন্দন বাটা হয়ে গেছে, এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে লাল। এই দেখেন লাল, দেখছেন, দুই রকমের লাগবে তো এই জন্য। তো আমি এটা বেটে ফেলেছি, আর এখানে হচ্ছে দুব্বা। তো কাজটা শেষ, এবার চলে যাই অন্য কাজে।
হ্যালো।
আজকে তো bhaifota, তাহলে কেমন লাগছে?
হুম। খুব ভালো।
কোথায় এসেছো?
kolkata, দিদির বাড়িতে। বড় বড় মানির বাড়িতে।
জোরে বলো। হ্যাঁ, তো আমি তো সকালের লুকটা তো আমার এটাই থাকবে আজকে সারাদিন। তো এখানে ও রেডি হয়ে গেছে, এই যে একটু এদিকে আসো, এই যে। তো এখন আমরা চলে যাই বাড়িতে, প্রচুর কাজ আছে, তো পরে দেখা হবে। তো এটাই হচ্ছে আমার আজকের লুক, কেমন লাগছে অবশ্যই জানাবো। আর এই শাড়িটা আমাকে আমার কাকু গিফট করেছিল এক বছর আগে দুর্গাপুজোয়। কাকু তো আমাদের ব্লগ দেখে, তো কাকু দেওয়াই। তো এটা হচ্ছে আমাদের ভাইফোঁটার ফুল লুক, কেমন লাগছে আমাদের দুইজনকেই অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই শাড়ি হচ্ছে কাকুর দেওয়া, মানে আমার হাজব্যান্ডের কাকু যিনি এক বছর আগে দুর্গাপুজোর সময় আমাদেরকে গিফট করেছিলেন এই শাড়িটা। শাড়িটা খুব খুব সুন্দর আর কালারটাও খুব প্রিটি। আর সবাই এই শাড়িটা kolkata য় এত এত পছন্দ করেছে যে কি আর বলবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের লুক এইটুকুই। তো এবার চলে যাচ্ছি কাজে ঝটপট করে, কারণ দিদিদের একটু হেল্প করে দিতে হবে। যেহেতু bhaifota বলে কথা, তো রান্নাবান্নাও একদম এলাহি রান্নাবান্না হবে, একদম রান্নাবান্নার আজকে এত এত আইটেম হয়েছিল যে কি আর বলবো। আর সমস্ত রান্না কিন্তু দিদিরা নিজেই হাতে করছে, আমাকে কিন্তু কিছুই করতে দেয় নাই। তাও আমি জোর করে এক দুটো কাজ নিয়েছিলাম, যেমন হচ্ছে এই লুচিটা আমি বললাম যে লুচিটা আমি বেলে দেবো আর দিদি হচ্ছে লুচিটা ভাজবে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ হচ্ছে ভাইফোঁটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিদিরা হচ্ছে ভাইদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিবে, আর সঙ্গে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিব। তো দেরি না করে সব কিছু রেডি আছে। তো এদিকে কিন্তু আমি ফটাফট করে লুচি বেলবো আর দিদি হচ্ছে এখানে ঝটপট করে লুচি ভাজা শুরু করে দিবে। এখানে কিন্তু বেলাও হয়ে যাচ্ছে, ওই প্রায় সাড়ে নয়টার মতন ঘড়িতে বাজে সকালের। তো আমি এখানে দেরি না করে লুচিটা বেলা শুরু করি। আর এই আটাতে হচ্ছে দিদি মিক্স করেছিল আটা, অল্প ময়দা, মানে বেশি করে ময়দা ছিল, হাফ আটা, তারপরে ওই লবণ, অল্প একটু চিনি, এগুলো দিয়ে আটাটা মেখে নিয়ে, আর আমি একটু বড় বড় করে পাতলা পাতলা করে তেল দিয়ে, মানে রিফাইন তেল হচ্ছে না, সেই তেলটা দিয়ে আমি লুচিটাকে বেলে নিচ্ছি একটু বড় বড় করে। আসলে আমি আটা দিয়ে রুটি লুচি বেলি তো, যার জন্য তেল দিয়ে একটু অসুবিধা হয়। তো দিদি আমাকে শিখিয়ে দিয়েছিল, যার জন্যে খুব হেল্প হয়েছে। আর এদিকে আমরা একটু হাসাহাসি করছিলাম, কারণ দেরি হয়ে যাচ্ছিলো তো এই জন্য। তো দিদি আমাকে এখানে সব বুঝাই দিচ্ছে এইভাবে এইভাবে করতে, কারণ আমি আসলে তেল দিয়ে বেলতে পারি না তো, যার জন্যে দিদি আমাকে সব শিখিয়ে দিচ্ছে আর আমি লুচিগুলো বেলে নিচ্ছি। তো ভাইফোঁটার তো এবার অনেক অনেক মজা হয়েছে, যেহেতু আমি প্রথম গিয়েছি ভাইফোঁটাতে, আমার তো অনেক অনেক ভালো লেগেছে। ফ্যামিলি মেম্বার্সের সবাইকে দেখানো একদমই পসিবল না, তো নেক্সট টাইম অবশ্যই আমি দেখাবো। আসলে ক্যামেরার সামনে ক্যামেরা শুরু হলেই সবাই একটু লজ্জা পায় তো, যার জন্যে ক্যামেরায় আসতে একটু কমফর্ট না। তো যাই হোক, জোর করে কিন্তু ভিডিও একদমই করা যায় না, যেটা নিয়মের একদমই বাহিরে। যাই হোক, তো যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কাছে যদি আমার এই ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের এখানে ভাইফোঁটাটা কেমন হয়। তো আমাদের হচ্ছে সকালবেলা টিফিনে দিদিরা বানাবে হচ্ছে লুচি, ছোলার ডাল আর মিষ্টি তো থাকবেই। তার সঙ্গে সঙ্গে দুপুরে কি কি আয়োজন হচ্ছে সেগুলোও আপনাদেরকে দেখাবো। তো চলুন এখানে ঝটপট করে আগে সব বেলা আমি রেডি করে নিই।
লুচিটা বেলে নিচ্ছি। এই দেখ, কি সর্ষে তেল? রিফাইন। হুম।
তো এইদিকে আমার ভাগ্নিরা খুব সুন্দরভাবে দেখেন ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে, মানে থালা রাখা হবে তো যার জন্যে। এখনও ফুল সাজানো হয় নাই।
এই পানি ঝরে তো দিকে রাখ।
এটা হচ্ছে আমাদের ছোট বাচ্চাদের থালা, আবার একটা বড় থালা দাদুদের।
আচ্ছা, দুটো বানাবে?
হ্যাঁ, দুটো গোল হবে, মানে একটা কলকা করবো ভেবেছি, যেটা আমাদের থালা সেটা আমরা গোল রাখবো, ওদেরটা একটু বড় তো।
হুম হুম। যে ভাইফোঁটার সব থালা রেডি হয়ে গেছে আমাদের, দুই, একজন একটা দাদার, একটা হচ্ছে মাধবের। এই যে চলো।
এইদিকে কিন্তু আমার ভাগ্নিরা মিলে খুব সুন্দরভাবে দেখেন ডেকোরেশন করেছে, ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে দুটো থালা রাখার জন্যে। একটা থালার মধ্যে আছে সাদা চন্দন, লাল চন্দন, যেটা আমি বেটেছিলাম না তখন সেটা, আর একটা হচ্ছে হাঁড়িতে, এটা সম্ভবত মনে হয় মিষ্টি দই, আর কলা পাতার মধ্যে হচ্ছে কাজল বানানো, কাজলটাও লাগে। আর একটা থালার মধ্যে আছে প্রদীপ, ধূপকাঠি আর হচ্ছে শঙ্খ। এদিকে কিন্তু ফোঁটা দেওয়া একদম শুরু। প্রথমে তো প্রথমে হচ্ছে বড় দিদি, ইনি হচ্ছে আমাদের বড় দিদি, তো উনি প্রথমে ফোঁটা দিবে, তারপরে হচ্ছে পরপর করে দুই দিদিরা। তো এদিকে হচ্ছে ওই সাইডে হলুদ কালারের তো আমার হাজব্যান্ড বসে আছেন, আর এদিকে যিনি আছেন নীল রঙের পাঞ্জাবি পরা, উনি হচ্ছেন আমার ভাসুর। দুজনকে একসঙ্গে বসায় ফোঁটা দেওয়া হচ্ছে। তো এখন ফোঁটা দিচ্ছে সোমাদি, তারপরে চলে আসবে হচ্ছে শুক্লাদি।
দাঁড়া,
এটা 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 ধর, এটা এটা ধর, এটা ধর।
তো এদিকে সোমাদির ফোঁটা দেওয়ার পর এখন চলে এসেছেন শুক্লাদি। তো শুক্লাদিও এখানে ফোঁটা দিয়ে দিচ্ছেন। ফোঁটা দেওয়ার পর ভাইরা দিদিদেরকেও গিফট দিবে, এবার দিদিরা হচ্ছে ভাইদেরকেও গিফট দিবে। তার সঙ্গে সঙ্গে আমারও মজাই মজা, কারণ আমিও প্রচুর প্রচুর গিফট পেয়েছি। আর ভাইফোঁটার যে গিফটের ব্লগ ভিডিও আমি আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে আমি ভাইফোঁটাতে আমিও প্রচুর প্রচুর গিফট পেয়েছি, সবাই আমাকে অনেক অনেক গিফট দিয়েছেন খুব সুন্দর সুন্দর। তো এদিকে হচ্ছে আমার ভাসুর যিনি, উনি দিদিকে <laughs> মানে ওই এক গিফট দিয়ে দিচ্ছেন, আর দিদি এদিকে আর কি করছে যে ভালো মতন আশীর্বাদ নিচ্ছে, সেগুলো যেন ভালো মতন ভিডিও করা হয়। দিদি অনেক অনেক কমেডি করে, যেটা কিন্তু অনেক ভালো লাগে। সব দিদিই কিন্তু খুবই কমেডিয়ান, এত হাসায় যে কী আর বলবো। এদিকে কিন্তু গিফট নেওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে গিফট দেওয়া শুরু। দিদিরা প্রথমে ভাইদেরকে গিফট দিবে, তারপরে ভাইরা দিদিদেরকে গিফট দেওয়া শুরু করবে।
তো ভাইফোঁটার এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে আমার প্লেট, এই যে খাও।
এখন এই যে টিফিন করে নিচ্ছি। এখন বাজে হচ্ছে কয়টা?
সোয়া বারোটা।
ক্যামেরাটা দেখানো না, সোয়া বারোটা বাজে। খেয়ে নিচ্ছি লুচি, ছোলার ডাল, সব দিদিই রান্না করেছে, আমি রান্না করিনি কিছু।
ঠিক আছে, ও তো আসবে বলে।
তো ইনি হচ্ছে আমার দেওরের ছেলে, খুব সুন্দর গান করে, আপনারাও শোনেন। আপনারা সবাই ওকে অনেক অনেক ভালোবাসা আর আশীর্বাদ দিবেন।
এটা হচ্ছে bhaifota স্পেশাল রান্না বান্না। সকাল থেকে তো অনেক অনেক আয়োজন হলো, এখন এটা হচ্ছে লাঞ্চের প্রিপারেশন, যেটা করছে আমাদের দিদি। এটা কি মাছ দিদি?
ভেটকি মাছ ঝাল,
ভেটকি মাছের কি হবে? ঝাল। ফুল রেসিপি আমি ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে ভেটকি মাছ। হালকা ফ্রাই করবে নাকি শ্যালো ফ্রাই করবে?
হালকা হালকা।
হ্যাঁ, একদম হালকা করে ফ্রাই করবে। মাছে কি কি ম্যারিনেট করলে?
ওই যে তোমার পেঁয়াজ, আদা, রসুন আর সর্ষে পোস্ত বাটা, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেওয়া হবে।
হুম হুম। আর মাছে কিছু ম্যারিনেট করেছো?
না না না, এমনি নুন হলুদ দিয়ে ভাজা।
আচ্ছা আচ্ছা, মানে মাছটা হচ্ছে শুধু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে ভাজা হচ্ছে। এখন ভাজা হোক, তারপরে দেখাচ্ছি।
তো এদিকে আমাদের রান্না বান্না আর হচ্ছে গান বাজনা সব একসঙ্গেই চলছে।
বলো।
টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু সামান্য আদা,
টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য আদা, হলুদ পাউডার, লবণ দিয়েছো?
লঙ্কার গুঁড়ো দেবো,
লঙ্কার গুঁড়ো দেবে।
আর নাম তারপরে সর্ষে পোস্ত বাটা,
ভেটকি মাছের তেল ঝাল, তাই তো? এটা হচ্ছে, হ্যাঁ,
লঙ্কার গুঁড়ো। এনে দিয়ে দিলাম।
এখন হবে ভেটকি মাছের তেল ঝাল। এটা কি?
আমাকে দিয়ে দে।
এটা কি?
ওই যে সর্ষে পোস্ত বাটা।
সর্ষে আর পোস্ত বাটা।
একটু জল,
তো এদিকে দিদি রান্না করছে ভাইফোঁটার প্রথম রেসিপি, যেটা হচ্ছে ভেটকি মাছের তেল ঝাল। মশলাগুলো তো আপনারা শুনে নিয়েছেন দিদি কি কি বেটেছে। আর মিডিয়াম হিটে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল আদা আলাদা হয়ে যাচ্ছে দশ মিনিট অবধি মশলাটাকে কষিয়ে নিয়ে, মানে আপনারা যতটা ঝোল রাখবেন, গ্রেভি রাখবেন, সেই বুঝে জলটা দিয়ে দিবেন। এখানে এক গ্লাসের মতন জল দেওয়া হচ্ছে। জলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এক এক করে মাছগুলো ছেড়ে দিতে হবে একদম হালকা হিটে। আর নামানোর সময় ওই ধনিয়া পাতা দিয়ে কিন্তু ভেটকি মাছের তেল ঝাল কিন্তু রেডি হয়ে যাবে। খেতে কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছিল। আপনারা চাইলে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে খেতে পারেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
কাঁচা লঙ্কা চারটের মতন অ্যাড করে দিতে হবে। ব্যাস, এবার কতক্ষণ রাখবে? হুম, ঝোলটা পুরো শুকিয়ে দেবে? আচ্ছা, হালকা ঝোল থাকতে হবে। আর নামানোর আগে ধনিয়া পাতা, ব্যাস রেডি হয়ে গেল আমাদের ভেটকি মাছের তেল ঝাল। ফাইনাল লুকটা পরে দেখাবো। তো রেডি হয়ে গেছে। কোথায় আমাদের কিন্তু ভেটকি মাছের তেল ঝাল একদম রেডি। এই যে ফাইনাল লুকটা, খুব টেস্টি মনে হচ্ছে দেখে। এখনও টেস্ট করি নাই, কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। দেখেন, এগুলো সব ভাইফোঁটায় স্পেশাল আমাদের বাড়িতে রান্না বান্না। নিচে রাখি।
ঢুকিয়ে দিলাম, এই না এখানে রেখে দে।
তো এখন আমার আমাদের হচ্ছে নেক্সট রেসিপি, যেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে চিংড়িটাকে কি দিয়ে ম্যারিনেট করেছো বলো? আচ্ছা, লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে এখন হাই হিটে একদম হালকা করে শ্যালো ফ্রাই করে নেওয়া হচ্ছে।
তো আজকে হচ্ছে একদম স্পেশাল স্পেশাল রান্নাবান্না। প্রথম রেসিপিটা তো আপনারা দেখেছেন, দ্বিতীয় হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা রেসিপি নিতে আমি একদমই ভুলে গেছি। যদি আপনাদের কাছে চিংড়ি মাছের দিদির হাতের রেসিপিটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দিদির হাতের এই রেসিপিটা শেয়ার করব। এদিকে হচ্ছে মালাইকারির ফাইনাল লুক, দেখতে খুব ইয়ামি আর খেতে তো অপূর্ব স্বাদের হয়েছিল। এদিকে হচ্ছে পাঁচ রকমের ভাজা হবে। তো আমরা এখন লাঞ্চ শেষ করে এখন বাজে ওই প্রায় সাড়ে চারটার মতন। তো এখন আমরা সবাই মিলে খাবো হচ্ছে আইসক্রিম। তো আইসক্রিম হচ্ছে স্ট্রবেরি আর vanilla flavour, two in one flavour. তার সঙ্গে তার উপর থেকে থাকবে হচ্ছে এই চকলেট সিরাপটা। আসলে হচ্ছে ফ্যামিলিতে অনেক লোকজন, যার জন্যে বড় করে একটা আইসক্রিমের প্যাকেট আনা হয়েছে, তো ওইখান থেকেই পিস পিস করে আমরা সবাই নিয়ে নিচ্ছি। তো এখানে আমি আর আমার হচ্ছে ভাগ্নিরা আমরা সবাই মিলে এখন খাবো হচ্ছে আইসক্রিম। তো এটা হচ্ছে স্ট্রবেরি আর ভ্যানিলা। তো এখন বাটিতে নেওয়ার পর উপর থেকে এই চকলেট সিরাপটা দিয়ে একদম মনে হবে ডেজার্টের মতন, যেমন বিয়ে বাড়িতে দেয় না ঠিক তেমনই। তো আইসক্রিমের উপরে চকলেট সিরাপ দিয়ে এর আগে কিন্তু আমি কোনো দিনও ট্রাই করিনি, কিন্তু সত্যি কথা আইসক্রিমের উপরে এই চকলেট সিরাপটা দিয়ে খেতে অসাধারণ লাগছিল। আপনারাও একবার হলেও ট্রাই করতে পারেন, যে কোনো আইসক্রিমের সঙ্গে চকলেট সিরাপটা দিয়ে খেতে অনেক অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু আমরা আইসক্রিমটা শেষ করে রাত্রেবেলা বেরোয় গেছিলাম বিরাটিতে কালী পূজার মণ্ডপ দেখার জন্য। ওই প্রায় এক দুটোর মতনই দেখেছি। তো এখন আমরা এটা হচ্ছে বিরাটিতে মায়ের দর্শন করতে চলে যাব। প্যান্ডেল কিন্তু খুব সুন্দর হয়েছে আর মায়ের প্রতিমাটাও অনেক অনেক সুন্দর, আপনারাও দর্শন করেন। আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, tata.